যুদ্ধ করে আটিয়ে নেওয়া পারে। ও আব্বা জান, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো সময় নয়, আল্লাহর স্মরণ করে কলব করে একটা মমত করে ফেলে ফেললাই সময় এখনো নয় না। ব্যক্তি বাধ্য মত বাধ্য আল্লাহর ডাহ ঘুম ভাঙ্গনের ওয়ার ওয়ার দিয়ে দূর মসজিদের ভোর ডুব মারি গোসল করি আল্লাহর ডাক মারি, ইয়া আল্লাহ, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব, তুমি বলেছ ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাম সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়া লা উবালি। আল্লাহ তুমি বলেছ ও বনি আদম, আসমান পরিমাণ যদি তুমি গুনাহ করে থাকো আমার দরবারে এসে যদি ক্ষমা চাও তুমি ক্ষমা করে দিবা বলেছ। আল্লাহ তোমার দরবারে ক্ষমা চাচ্ছি, আমার ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং আসুন আমার ভাইয়েরা, মুরব্বীরা, যুবক ভাইয়েরা, যারা এখনো মদের আড্ডাখানায় ভরে থাকি, মদের প্রতি এখনো আসক্ত, আল্লাহর ওয়াস্তে আল্লাহর হুকুম এসে গেছে, মদ ছেড়ে দিতে হবে। জোরে বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে তওবা করে ফেলুন, আমরা তওবা করে ফেলবো ইনশাআল্লাহ। বলেন জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইখলাসের সহিত জীবনে আমল করার তৌফিক দান করেন, আমাদের সমাজটাকে আলোকিত করুন, আমিন বলেন। জাহেলি যুগে মদ পান এটা একটা সভ্য, এটা একটা আভিজাত্যের বিষয় ছিল। জাহেলি যুগকে জাহেলি যুগ বলার অনেক কারণের মধ্যে মদ পানটাও একটা ছিল। আল্লাহ আমাদেরকে আমাদের সমাজেও এরকম মদ পান যদি কেউ করে থাকে ওগুলো দূরীভূত করে সবাইকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুক, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।